নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা সমগ্র ভারতবর্ষের কৃষকরা কবে পেতে চলেছেন সেই সম্পর্কিত তথ্য আজকের এই ভিডিওটিতে জানানো হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। 18তম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বর্তমানে কি নির্দেশিকা জারি করা হয়েছে সব কিছুর বিস্তারিত ইনফরমেশান আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি pm kisan 18তম কিস্তির আনুষ্ঠানিক তারিখ ঘোষণা, পিএম কিষানের পরবর্তী 18তম কিস্তির আপডেট। কলকাতা নিজস্ব সংবাদদাতা, মঙ্গলবার। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি অর্থাৎ pm kisan হল কেন্দ্রীয় সরকারের পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে 6000 টাকা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর এই কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। পিএম কিষানের অনুদান কৃষকদের চাষবাসের জন্য অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদান করে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। পিএম কিষানের 18তম কিস্তির তারিখ ঘোষণা। সম্প্রতি কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে pm kisan প্রকল্পের 18তম কিস্তির তারিখ ঘোষণা করেছে। এই কিস্তি আগামী মাসের প্রথম সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে বলে জানা গেছে। এই কিস্তি পেতে কৃষকদের নিজের নাম এবং অন্যান্য বিবরণগুলি ঠিকঠাকভাবে আপডেট করা নিশ্চিত করতে হবে। পিএম কিষানের পরবর্তী 18তম কিস্তির আপডেট। যারা pm kisan প্রকল্পের অন্তর্ভুক্ত রয়েছেন তাদের সকলের জন্য এই 18তম কিস্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কিস্তির টাকা পেতে হলে কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা অনুসরণ করতে হবে। কৃষক নিবন্ধন আপডেট। সমস্ত কৃষকদের তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আধার কার্ডের তথ্য আপডেট করতে হবে। যদি কোনো তথ্য ভুল থাকে তবে সেটি সংশোধন করতে হবে। eKYC। PM কিষানের টাকা পেতে হলে সমস্ত কৃষকদের eKYC সম্পন্ন করতে হবে। এই প্রক্রিয়াটি ডিজিটাল মাধ্যমে সম্পন্ন করা যায় এবং এটি বাধ্যতামূলক। আবেদন এবং আপডেটের সময়সীমা। সমস্ত কৃষকদের নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের আবেদন এবং বিবরণ আপডেট করতে হবে, না হলে তারা 18তম কিস্তির টাকা পেতে পারবেন না। কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বার্তা। pm kisan প্রকল্পের 18তম কিস্তি সময় মতো পাওয়ার জন্য কৃষকদের সকল প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করা উচিত। সরকারের তরফ থেকে যেসব আপডেট এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তা অবশ্যই নজরে রাখতে হবে। এই 18তম কিস্তি অনেক কৃষকের জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে, কারণ এই অর্থ তাদের চাষবাসের জন্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় এবং অন্যান্য ব্যয় বহন করতে সাহায্য করবে। তাই সকল কৃষকদের উচিত সময় মতো সমস্ত প্রয়োজনীয় কাজ সম্পন্ন করা যাতে 18তম কিস্তির অর্থ তাদের অ্যাকাউন্টে সঠিক সময়ে পৌঁছায়। কিভাবে চেক করবেন আপনার নাম তালিকায় আছে কিনা? আপনি pm kisan প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে সহজে আপনার নাম তালিকায় আছে কিনা চেক করতে পারেন। ওয়েবসাইটে আপনার আধার নম্বর বা মোবাইল নম্বর প্রবেশ করে আপনি দেখতে পাবেন আপনার নাম এই কিস্তির জন্য তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে কিনা। এছাড়াও যাদের নাম তালিকায় আছে তারা নিয়মিত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে পারেন, যাতে কিস্তির টাকা ঢুকেছে কিনা তা জানতে পারেন। pm kisan প্রকল্পটি কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের মাধ্যমে সরকার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করছে। এই প্রকল্পের টাকা কৃষিকাজের জন্য অত্যন্ত সহায়ক হয়, বিশেষ করে যারা ছোট ও প্রান্তিক কৃষক তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। pm kisan 18তম কিস্তি পেতে প্রয়োজনীয় পদক্ষেপ। pm kisan প্রকল্পের 18তম কিস্তি পাওয়ার জন্য কৃষকদের কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। নিচে সেগুলি উল্লেখ করা হলো। অনলাইন আবেদন পরীক্ষা। যারা ইতিমধ্যে pm kisan প্রকল্পের জন্য নিবন্ধিত তারা অনলাইনে গিয়ে তাদের আবেদন এবং অন্যান্য বিবরণ পরীক্ষা করে নিতে পারেন। pm কিষানের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ pmkisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে এই তথ্য যাচাই করা যায়। সংশোধন ও আপডেট। যদি কোনো ভুল তথ্য বা অসঙ্গতি পাওয়া যায় তবে তা দ্রুত সংশোধন করতে হবে। বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার কার্ডের তথ্য সঠিকভাবে আপডেট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রাম স্তরে সহায়তা। অনেক ক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং কৃষি দপ্তরের সহায়তায় এই কাজগুলি করা হয়। সেক্ষেত্রে কৃষকরা স্থানীয় ব্লক অফিস বা কৃষি সহায়তা কেন্দ্র থেকে সাহায্য নিতে পারেন। pm kisan প্রকল্পের গুরুত্ব। pm kisan প্রকল্পটি ভারতের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে দেশের লক্ষ লক্ষ কৃষক সরাসরি আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হল কৃষকদের আর্থিক পরিস্থিতির উন্নতি করা এবং তাদের চাষাবাদে আরও আগ্রহী করা। pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা, চাষাবাদের জন্য প্রয়োজনীয় সামগ্রী যেমন বীজ, সার, কীটনাশক ইত্যাদি কেনার জন্য অর্থের সংস্থান করা যায়। কৃষকদের সহায়তা। যেসব কৃষক ব্যয়ভার বহন করতে অক্ষম তারা এই প্রকল্পের মাধ্যমে সরাসরি সহায়তা পান। বাজারে উন্নয়ন। কৃষকদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাওয়ার স্থানীয় বাজারেও ইতিবাচক প্রভাব পড়ে, যা দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। কৃষকদের জন্য পরামর্শ। কৃষকদের জন্য pm kisan প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকল কৃষকদের উচিত এই প্রকল্পের সমস্ত আপডেট ও নির্দেশনা সময় মতো মেনে চলা। প্রথমত হচ্ছে প্রচারের গুরুত্ব। স্থানীয় প্রশাসনের মাধ্যমে প্রাপ্ত তথ্যগুলি দ্রুততার সাথে গ্রহণ এবং পালন করা উচিত। অফিসিয়াল আপডেট পরিদর্শন। pm kisan প্রকল্পের যে কোনো নতুন আপডেট ও নির্দেশনা জানার জন্য সরকারি ওয়েবসাইটটি নিয়মিত পরিদর্শন করা উচিত। সচেতনতা বৃদ্ধি। যদি কোনো কৃষক pm kisan প্রকল্পের বিষয়ে অজ্ঞ হন, তবে অন্যান্য কৃষকদের উচিত তাকে সাহায্য করা এবং সচেতনতা বৃদ্ধি করা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের ১৮তম কিস্তির টাকা পেতে কৃষকদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত এবং সব ধরনের ভুল তথ্য সংশোধন করে নিতে হবে। সরকারের দেওয়া নির্দেশনা মেনে চলার মাধ্যমে তারা সহজেই এই কিস্তির অর্থ পেতে সক্ষম হবেন। কৃষকরা যেন এই সুযোগের সর্বাধিক ব্যবহার করতে পারেন এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সক্ষম হন, সেই দিকে সকলের লক্ষ্য রাখা উচিত। pm kisan প্রকল্পের মাধ্যমে দেশের কৃষক সমাজ আরও স্বাবলম্বী হয়ে উঠবে এবং ভারতের কৃষিক্ষেত্রে আরও উন্নয়ন সম্ভব হবে। বন্ধুরা, এই ছিল pm kisan প্রকল্পের আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।